শৌচালয় নির্মাণকে কেন্দ্র করে তৃণমূল এবং সিপিএম এর কর্মীদের মধ্যে সংঘর্ষে জেরে আহত উভয় পক্ষের ছজন। সোমবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদা চাঁচলের কলিগ্রাম পঞ্চায়েতের ভগবতীপুর এলাকায়। জানা গিয়েছে, এলাকায় শৌচালয় নির্মাণের কাজ হচ্ছিল, নিম্নমানের কাজ হওয়ায় তার প্রতিবাদ করেন বাম পঞ্চায়েত সদস্য রবি বিবি। সেই সময় শাসক দলের লোকজন তাকে এবং পরিবারের সদস্যদের মারধর করে বলে অভিযোগ। বচসা থেকে দুপক্ষের সংঘর্ষ শুরু হয়। আহত উভয় পক্ষের ছজন। আহতদের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও বাম সদস্যের বিরুদ্ধে পাল্টা কাজে বাধা দানের অভিযোগ এনেছে তৃণমূলের লোকেরা। গোটা ঘটনায় চাঁচল থানায় অভিযোগ দায়ের করেছে বিবদমান দুই পক্ষই।
ওখানে গেছিলাম আমি বাধা দিতে, খারাপ ইট এসছে, খারাপ বালি এসছে, আমি ওখানে বাধা দিচ্ছিলাম, আমাকে ওখানে ধরে নিয়েছে। আবার ধরে নিয়ে <clears throat> ওখানে লালু মেম্বার, পুরাতন মেম্বারও ওখানে আমাকে ধরে নিয়েছে, আরও বিরোধীরা ধরে নিয়েছে, সবাই ধরে নিয়ে আমাকে ফেঁকে দিয়েছে। ফেঁকে নিয়ে আবার লালু গলায় পা দিয়েছে, আবার বিরোধীরা সব কেউ এখানে পা ধরে চেপে রেখেছে, কেউ হাত ধরে চেপে রেখেছে, মারার চেষ্টা করেছিল ওখানে আমাকে টিএমসি দলের। হ্যাঁ, আমরা প্রতিবাদ করেছিলাম।
কিসের প্রতিবাদ করছিলেন?
ওই খারাপ বালি, খারাপ ইট,
নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছিল।
হ্যাঁ,
কি নির্মাণ হচ্ছিল সেখানে?
বাথরুম।
সম্পূর্ণ ভিত্তিহীন কথা বলেছে। এই বহিরাগত লোক এসে এরা লাগিয়ে দিল পেজ পাঁচ।
কোন দলের বহিরাগত লোক?
ওরা ছিল সিপিএমের এবং কংগ্রেসের।
কেন এইভাবে চড়াও হলো?
ওরা আগেই করে রেখেছে, এস্টিমেট করে রেখেছে যে আমরা ভগবতীপুরে যাব, একটা গণ্ডগোল বাঁধাবো। যেহেতু আজকে মেম্বার এখানে ডেকেছে, কালকে ওরা ডেকেছে, এখানে একটা মানে কন্ট্রাক্টর আসবে, এখানে কিন্তু একটা গণ্ডগোল পাকাতে হবে। তা আমরা চাচ্ছি না যে গণ্ডগোল করব, আমরা চাচ্ছি সুষ্ঠুভাবে কাজটা হলে পরে আমাদেরই সুবিধা।
ওরা কি উন্নয়ন যাতে মানুষ না পায় স্তম্ভিত করে দেওয়ার?
হ্যাঁ, আমরা যেহেতু টিএমসি থেকে পেলাম, তো আমরা যেহেতু কাজটাগুলো করছি, দেখাশোনা করছি, ওদের কিন্তু মানে বরদাস্ত হচ্ছে না, যে ওরা বলছে যে কাজ যেন না হয়। আর আমরা চাচ্ছি গ্রামের উন্নয়নের জন্য কাজ করব।